দর্শক দেখতে পাচ্ছেন পাকা বিশাল দুই কেজি ওজনের একটি, ওরে বাবা, বাপরে বাপ, করলো কি চাচা?
দেখো দেখো দেখো, দেখতে পাচ্ছেন বিশাল বড় একটি শোল পেয়েছে।
চাচা কিন্তু সবচেয়ে বড় একটি বিশাল শোল মাছ ধরেছে, দেখতে পাচ্ছেন প্রায় দুই কেজি ওজনের।
এর থেকে সবচেয়ে বড় শোল মাছ।
এই যে দেখতে পাচ্ছেন প্রায় দুই কেজি ওজনের হবে।
চাচা কামটা করেছে কি?
আর চাচা কি বাইরে থেকে আসার সময় মানে বাড়িওয়ালির আশীর্বাদ নিয়ে এসেছিলে?
বাবা বাড়ি আজকে জানি না বাবা, শুধু জানে মাও।
তাই? ও, তার মায়ের কাছ থেকে দোয়া নিয়ে আসছে, এই জন্যই তিনি বিশাল বড় একটি মাছ পেয়েছে। আসলে মাছটা পাওয়ার পর অনুভূতি কেমন?
এই গেল গেল।
এই অনেক কষ্ট করে ধরা মাছটি যেতে ধরছিল, এই যে দেখতে পাচ্ছেন, ভালো করে ধরো, ভালো করে ধরো।
সাবধানে, বিশাল বড় একটি মাছ।
তিনি কিন্তু বিশাল বড় একটি শোল মাছ ধরেছেন এখান থেকে।
ওটি ওটি এখন নাও।
এই যে দেখতে পাচ্ছেন কি বড় একটা সাইজের মাছ, ও বাপ রে বাপ। এই যে দেখতে পাচ্ছেন তিনি রশি লাগাচ্ছে যাতে করে মাছটা যেন না যেতে পারে।
দেখা যাক,
এই যে দেখতে পাচ্ছেন কি বিশাল মাছটি,
এই এলাকার সব থেকে বড় মাছ পেয়েছে চাচা।
এই বিলের সবচেয়ে বড় মাছ মনে হচ্ছে এটি। এই যে দেখতে পাচ্ছেন প্রায় দুই কেজি ওজনের মাছ এটি। এই যে দেখতে পাচ্ছেন কি বিশাল মাছ, দেখতে পাচ্ছেন প্রায় দুই কেজি ওজনের মাছ পেয়েছেন আমাদের এই চাচা। ভিডিওটি অবশ্যই শেয়ার করবে। দর্শক দেখতে পাচ্ছেন ওই যে আমাদের বয়স্ক বুড়া চাচা কিন্তু ইতিমধ্যে একটা শোল মাছ পেয়েছেন। এই যে দেখতে পাচ্ছেন বিশাল বড় একটি শোল মাছ। এই যে দেখতে পাচ্ছেন কত বড় একটি শোল মাছ পেয়েছে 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 দেখতে পাচ্ছেন। এই যে আমাদের চাচা কিন্তু বিশাল বড় একটি শোল মাছ ধরেছে। এই যে দেখতে পাচ্ছেন চাচা এখন রশিদে লাগানোর চেষ্টা করতেছে। এই যে দেখতে পাচ্ছেন, যাক, এই যে প্রথম স্বাদ করেছে আমাদের চাচা। ও কি মাছ ওটা? শোল মাছ পেয়েছে, বাচ্চা শোল। এই যে বিশাল বড় একটি বাচ্চা শোল পেয়েছে। তো দেখি আমরা এখান থেকে আরো সবচেয়ে কত বড় মাছ পাওয়া যায় আর কি, আপনারা দেখতে থাকুন। দর্শক দেখতে পাচ্ছেন আবারও এক চাচা আর কি বিশাল বড় একটি শোল মাছ ধরেছে। এই যে দেখতে পাচ্ছেন বিশাল বড় একটি পাকা শোল বের করবে, আমরা এখন দেখবো। তো দেখতে পাচ্ছেন বিশাল বড় একটি শোল মাছ। এই বিলে শুধু শোল আর শোল। আমার দেখা ইতিমধ্যে দুইজন শোল মাছ ধরেছে। তো দেখতে পাচ্ছেন তার কোমরে রাখা দড়িতে আর কি মাছটা বেঁধে নেবে যাতে করে না যেতে পারে মাছটা। এই যে দেখতে পাচ্ছেন হাই রে টেকনিক আর কি, আমাদের গ্রাম বাংলার ঐতিহ্যবাহী বোটের দল, এভাবেই তারা মাছ ধরে থাকেন। এই যে দেখতে পাচ্ছেন বিশাল বড় একটি মাছ, পলাইতে এভাবে উল্টে নিবি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন পলাইয়ের মাঝে সে কিভাবে রশি লাগাচ্ছে মাছে যাতে করে মাছটা না যায়। এই যে দেখতে পাচ্ছেন বিশাল বড় একটি মাছ। আপনারা যারা এই মাছ ধরার ভিডিওগুলো ভালোবাসেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং সুন্দর করে একটি গঠনমূলক কমেন্ট করবেন। আপনারা কোন টপিকের ভিডিওগুলো দেখতে চান কমেন্ট করে জানাবেন। এই যে দেখতে পাচ্ছেন তিনি হচ্ছে এই যে মাছটার মধ্যে রশি লাগালো।
হচ্ছে পাশে পাশে
এই যে দেখতে পাচ্ছেন মাছটা এখন বের করবে, আমরা দেখবো আসলে সে কত একটা মাছ ধরেছে এই পানির মধ্যে থেকে, বিশাল পানির মধ্যে থেকে আর কি মাছটি ধরেছে। দেখতে পাচ্ছেন এই যে বিশাল বড় একটি শোল মাছ। এগুলো হচ্ছে বাচ্চা শোল। তো দেখি আবারও ওই যে ওই যে ওই পাশে এক ভাই দেখতে পাচ্ছেন, ওই যে ও মুরব্বী কিন্তু বিশাল বড় একটি শোল মাছ পেয়েছে। ওই যে ওই পাশে যাচ্ছে দেখতে পাচ্ছেন, চাচাও একটা শোল মাছ পেয়েছে। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন এই ভাই কিন্তু বিশাল বড় একটি মাগুর মাছ পেয়েছে। এগুলো হচ্ছে দেশি মাগুর মাছ, তাই না? একদম দেশি মাগুর মাছ পেয়েছে, দেখতে পাচ্ছেন। এই যে এত বিশাল পানির মধ্য থেকে মাছ ধরার মজাই আলাদা, দেখতে পাচ্ছেন বিশাল বড় একটি মাগুর মাছ। তিনিও রশি লাগাচ্ছে যাতে করে মাছটা যেন না যেতে পারে। এই যে দেখতে পাচ্ছেন মাগুর মাছ এটা। এই যে আমাদের ছোট ভাই আসছে মাছ ধরার উদ্দেশ্যে, দেখতে পাচ্ছেন আর্জেন্টিনার মেসি আসছে মাছ ধরার উদ্দেশ্যে। এই যে দেখতে পাচ্ছেন ভাই কিন্তু এখনো রশি লাগাতে পারতেছে না। এই যে এই যে দেখতে পাচ্ছেন বিশাল বড় একটি মাছ। এই যে একটু ছেড়ে দাও। এই যে দেখতে পাচ্ছেন বিশাল বড় একটি মাছ, পুরো দেশি মাগুর মনে হচ্ছে, ডিম আছে ভিতরে। এই যে তো চলুন দেখি আর কোন ভাই মাছ পায়। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের এক চাচা কিন্তু আরো বিশাল বড় একটি শোল মাছ পেয়েছেন। পাক্কা শোল, দেখতে পাচ্ছেন কি পাক্কা শোল, কি মোটা, প্রায় এক কেজি ওজনের হবে। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন বিশাল বড় একটি মাছ পেয়েছেন তিনি। এই যে এখানে রাখলেন তিনি, এখন তার এত রাখাবেন এ বলেন না। এই যে দেখতে পাচ্ছেন বিশাল বড় একটি মাছ লাফালাফি শুরু করে দিয়েছে। ওয়াও, দারুন পাক্কা মাছ। তিনি এখন তার রশিতে লাগাবেন যাতে করে মাছটা না যেতে পারে চোখের মধ্যে। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন কি বড় একটা মাছ, ডাইরেক্ট অ্যাকশন।
ও ভাই, দুধ বাজে বাজে একটা ও যে
দেখতে পাচ্ছেন এখান থেকে আরো ওই পাশে একটা পেয়েছে মাছ। তো দর্শক দেখতে পাচ্ছেন এখানেও বিশাল বড় একটি শোল মাছ পেয়েছে আমাদের ভাই। এই যে দেখতে পাচ্ছেন কি বড় মাছ, ও মনে হচ্ছে এটাই সর্বোচ্চ বড় মাছ। এই যে দেখতে পাচ্ছেন কি বড় মাছ, একদম পাকা মাছ। হ্যাঁ, এই মাছটা একটু আমরা দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে। দেখতে পাচ্ছেন এই চুয়া থেকে অনেক বড় বড় মাছ পাচ্ছে তারা, শোল মাছ দেখতে পাচ্ছেন। তারা কিন্তু রশি লাগাচ্ছে আর কি মাছের মধ্যে, যাতে করে মাছটা না যেতে পারে। এই যে দেখতে পাচ্ছেন, ও কি বড় পাক্কা একটা শোল মাছ পেয়েছেন, দেখতে পাচ্ছেন আপনারা। ওয়াও, একদম পাকা শোল মাছ। এই যে দেখতে পাচ্ছেন পাকা শোল মাছ, প্রায় এক হাত লম্বা এই মাছটি এবং এক কেজির ঊর্ধ্বে ওজন হবে, দেখতে পাচ্ছেন।